আসসালামু আলাইকুম। LIFE LINE BD YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি, লম্বা ভিডিও, যাতে আপনারা সহজে সবটুকু দেখতে পারেন। তো এটা হচ্ছে আমি আমার পাখির বাচ্চাদেরকে আজকে তার নানার বাড়ি দিয়ে আসলাম। নানার বাড়ি এই জন্য বলতেছি যে যেই দোকান থেকে আমি মূলত পাখিগুলো ক্রয় করেছিলাম, তো সেই দোকানে আজকে পাখিগুলো দিয়ে আসছি। তার বেবিগুলো দিয়ে আসছি, আসলে প্যারেন্টসগুলো আমার কাছে রয়ে গেছে। তো বাজরিগর পাখি আলহামদুলিল্লাহ ভালো ব্রিড করে, ভালোভাবে অনেকগুলো বাচ্চা দেয়। তো এই জন্য সবগুলো বাচ্চা রাখা যায় না, কারণ রাখলে তাদেরকে অনেক খাবার খাওয়াইতে হয়। তো আজকে যেই দোকান থেকে আনছি আমি মূলত সেখানে দিয়ে আসছি, আরমান ভাইয়ের দোকানে। তো উনি আসলে চাচ্ছিল বা বেবিগুলো আমার কাছে বলছিল দিয়েন, তো উনি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। তো রিক্সা নিয়ে অনেক জ্যাম ঠেলে ঠুলে তারপরে আরমান ভাইয়ের দোকানে গেলাম এবং তাদেরকে দিয়ে আসলাম পাখিগুলো। তো উনি পাখিগুলো দেখে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করছে, কারণ পাখিগুলোর কালার এবং ফেদারগুলো খুব সুন্দর ছিল। আমি সবচাইতে ভালো মানের যে সিডটা পাওয়া যায় বাজারে, অস্ট্রেলিয়ান ইম্পোর্টেড, এই সিডটা মূলত খাওয়াই। এই যে দেখেন সে আমাদের জন্য অপেক্ষা করতেছে, দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। তো আনার পরে পাখিগুলো নিল, নিয়ে ভিতরে গেল, আবার চলে আসলো। এসে আমার পাখিগুলো ভালো করে দেখলো এবং দেখে বললো যে আলহামদুলিল্লাহ পাখির কালারগুলো খুব চমৎকার আসছে। তো পাখিগুলো মূলত আসলে সেল করে দিলাম, বেবিগুলো, প্যারেন্টসগুলো আমার কাছে রয়ে গেলো। তো সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে আসলে এদের যত্নগুলো করতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো দিতে পারি। তো নেক্সট টাইম আরও পাখি থাকবে ইনশাল্লাহ, দেখাবো আপনাদেরকে নতুন ভিডিওতে ইনশাল্লাহ, আশা করা যায়। তো দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।